ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি আলুটাকে ভাজা বসাবো। আলু ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, নুনও দেওয়া হয়ে গেছে। আলু ভাজাটার ভেতরে আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। আলু পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তেলের ভেতরে কাঁচা লঙ্কা টমেটোটা দিয়ে দেবো। এর মধ্যে সামান্য একটু নুন দেবো। এর ভেতরে একটু ভিনিগার, একটু চিনি দিয়েছি। এটা আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে অল্প অল্প করে চাউমিন দিয়ে দেবো। চাউমিনটা আমার সব মেশানো হয়ে গেছে। এবার আমি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভাজাটা দিয়ে দেবো। এবার এগুলো ভালোভাবে মিশানোর পরে আমি নামিয়ে দেবো। আমার চাউমিনটা রেডি।